বীরগঞ্জে স্থানীয়ভাবে উদ্ভাবিত লাগসই প্রযুক্তির প্রয়োগ ও সম্প্রসারণ শীর্ষক সেমিনার ও প্রদর্শনী অনুষ্ঠিত। রঞ্জিত সরকার রাজ, বীরগঞ্জ দিনাজপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জে স্থানীয়ভাবে উদ্ভাবিত ও বাস্তবভিত্তিক লাগসই প্রযুক্তির প্রয়োগ ও সম্প্রসারণ শীর্ষক এক সেমিনার ও প্রদর্শনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার 28শে জুন বীরগঞ্জের শালবন মিলনায়তনে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, উপজেলা প্রশাসন বীরগঞ্জ এবং বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ ঢাকার যৌথ আয়োজনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুস সালাম, সিনিয়র সহকারী সচিব, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মোতালেব, senior scientific officer, BCSIR, Dhaka. সভাপতিত্ব করেন বীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জনাব তানভীর আহমেদ। সেমিনারে স্বাগত বক্তব্য রাখেন প্রধান অতিথি মোহাম্মদ আব্দুস সালাম। মূল প্রবন্ধ উপস্থাপন করেন মোহাম্মদ মোতালেব, যিনি দেশীয় প্রযুক্তি ও স্থানীয় কাঁচামাল ব্যবহার করে জুস সহ বিভিন্ন খাদ্যপণ্য উৎপাদনের প্রযুক্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ শরীফুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আফরোজ সুলতানা প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন সহকারী প্রোগ্রামার আফসানা হক। সেমিনার শেষে অতিথিবৃন্দ প্রদর্শনীতে অংশগ্রহণকারী বিভিন্ন প্রযুক্তিভিত্তিক স্টল ঘুরে দেখেন এবং স্থানীয় উদ্ভাবকদের কার্যক্রমের প্রশংসা করেন। এই আয়োজন স্থানীয় প্রযুক্তি সম্প্রসারণ ও উদ্ভাবনী উদ্যোগকে উৎসাহিত করবে বলে আশাবাদ ব্যক্ত করেন আয়োজকরা। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।